সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম কাকধ্বজায় বিদ্মহে খড়গহস্তায় ধীমহি তন্নো মন্দ প্রচোদয়াৎ। জয় শনিদেব। নমস্কার বন্ধুগণ, আজ 13ই ডিসেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 26শে অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের বার শনিবার।
জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় অথবা জয় শনি মহারাজ লিখে যান। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন। আজ অগ্রহায়ণ মাসের শেষ শনিবার, তাই আজকের দিনে শ্রবণ করুন শনি মহারাজের যে কোনো শক্তিশালী মন্ত্র কিংবা আপনারা শনি মহারাজের শনি চালিসা পাঠ কিংবা শ্রবণ করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। আর যদি আপনারা খুবই ব্যস্ত থাকেন তাহলে যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন শনি মহারাজের মন্ত্র। মন্ত্র শ্রবণ করাকালীন কাজকর্ম করুন, দেখবেন অবশ্যই সেই কাজে কিংবা আরও অন্যান্য কাজেও আপনারা অনেকটা এগিয়ে থাকতে পারবেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি। আজকের নক্ষত্র হস্তা পূর্ণরাত পর্যন্ত। আজকের করণ গড়, আজকের যোগ আয়ুষ্মান। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 7টা বেজে 4 মিনিট ও 38 সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 25 মিনিট ও 26 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কন্যা, অর্থাৎ আজকে চন্দ্র কন্যা রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি 1টা বেজে 5 মিনিট ও 7 সেকেন্ডে। চন্দ্রাস্তের সময় পরদিন দুপুর 1টা বেজে 6 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 11টা বেজে 54 মিনিট ও 31 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 35 মিনিট ও 44 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের অশুভ সময় শুরু হচ্ছে সকাল 7টা বেজে 4 মিনিট ও 38 সেকেন্ড থেকে সকাল 8টা বেজে 27 মিনিট এবং 25 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো শুভ কাজকর্ম করবেন না।
চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শনি মহারাজের জয়।
বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে, আজ আপনারা কোন কোন দিক থেকে খুবই উপকারিত হবেন এবং কোন কোন দিক থেকে আজ আপনাদের সতর্কতার সঙ্গে চলতে হবে, এই সমস্ত বিষয়ে জানবো। বন্ধুগণ, প্রথমেই জানিয়ে রাখি, যারা এই রাশির ছাত্রছাত্রী রয়েছেন, যারা এই রাশির শিক্ষার্থী রয়েছেন, তাদের জন্য আজকের দিনটা কেমন হতে পারে। বন্ধুগণ, পড়াশোনার দিক থেকে কিন্তু আপনাদের আরো সতর্ক হয়ে চলতে হবে, পড়াশোনার ক্ষেত্রে আরো মনোযোগী হয়ে উঠতে হবে। অর্থাৎ বন্ধুগণ, শিক্ষা সংক্রান্ত কোনো বিষয়ে কিন্তু আপনাকে অবশ্যই সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। পড়াশোনায় আপনারা মিশ্র ফলাফল পাবেন, অর্থাৎ খুব একটা ভালোও নয় আবার খুব একটা খারাপও নয়। তবে স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটা বেশ ভালো থাকবে। আপনারা কিন্তু স্বাস্থ্যের দিক থেকে নিজেকে অনেকটাই সুস্থ বোধ করবেন। বিশেষ করে যারা বহুদিন ধরে স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন, যারা বহুদিন ধরে কোনো রোগে আক্রান্ত ছিলেন, তারা কিন্তু অনেকটাই সুস্থ বোধ করবেন আজকে, যার কারণে আপনাদের মানসিক দিকও কিন্তু অনেকটাই সুস্থ স্বাভাবিক থাকবে। মানসিক দিক থেকেও নিজেকে কিন্তু অনেকটাই খুশি বোধ করবেন। বন্ধুগণ, আজকের দিনে আপনারা যারা বেরোজগার জাতক ও জাতিকা রয়েছেন, আপনাদের জন্য কিন্তু অর্থ উপার্জনের অনেক সুযোগ আসতে পারে। শুধুমাত্র সঠিক সময় বুঝে আপনাকে সুযোগের সদ্ব্যবহার করতে হবে। বিশেষ করে যারা এই রাশির জাতিকা রয়েছেন, যারা বেরোজগার জাতিকা, তারা কিন্তু আজকে অনেকটাই লাভবান হতে পারবেন। এছাড়াও বন্ধুগণ, আপনাদের পরিবারের দিক থেকে পরিবারের কোনো সদস্যের মাধ্যমে আপনাদের আজকে অর্থ লাভ হতে পারে, অর্থাৎ আর্থিক দিকও কিন্তু আপনাদের আজকে বেশ ভালো রয়েছে। বিভিন্ন মাধ্যমে আজকে কিন্তু আপনাদের অর্থ লাভ ঘটতে পারে। যারা এই রাশির জাতক রয়েছেন, আপনাদের জানিয়ে রাখি যে আজকের দিনে কিন্তু পূর্বপুরুষের দিক থেকে আপনাদের অর্থ লাভ ঘটতে পারে, পূর্বপুরুষের সম্পত্তি থেকে অর্থ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও লটারির দিক থেকে আজকের দিনটি বেশ ভালো হতে চলেছে। আপনারা চাইলে কিন্তু অবশ্যই শুভ রং এবং শুভ সংখ্যা বুঝে লটারি কাটতে পারেন। এছাড়াও বন্ধুগণ, আটকে থাকা টাকা কিন্তু মুক্তি পেয়ে যেতে পারে, সেদিক থেকেও আজকের দিনটা বেশ ভালো হতে চলেছে। পাশাপাশি যারা অভিনয়, নাচ, গান, খেলাধুলো নিয়ে আগ্রহী রয়েছেন, তাদের জন্য আজকের দিনটা মোটামুটি কাটতে চলেছে। তবে বন্ধুগণ, আপনাদের কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে যদি নিজেদের কেরিয়ার তৈরি করতে চান যারা, তাদের কিন্তু আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। বন্ধুগণ, আজকের দিনে আপনার কিন্তু ভাই অথবা বোনের সাথে আপনাদের কোনো বিষয়ে মতবিরোধ দেখা দিতে পারে কিংবা ঝামেলাও বাঁধতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন অযথা তর্ক বিতর্ক থেকে দূরে থাকার, নাহলে কিন্তু আপনারা ভবিষ্যতে অর্থাৎ আগামী দিনে কিন্তু আপনারা অনেকটাই সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই আপনার ভাই অথবা বোনেদের সাথে সর্বদা সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। বন্ধুগণ, আজকের দিনে আপনাদের পরিবারে কিন্তু কোনো না বলে কয়ে অতিথি আসার সম্ভাবনা রয়েছে। এমন কোনো অতিথি আসতে পারে যার কারণে আপনারা কিন্তু অনেকটাই খুশি থাকবেন। এমন কোনো অতিথি আসার সম্ভাবনা রয়েছে যার সাথে হয়তো বহুদিন আপনাদের সাক্ষাৎ হয়নি। তো বন্ধুগণ, এদিক থেকে আজকের দিনটি বেশ ভালো হতে চলেছে। তবে যারা এই রাশির ড্রাইভার জাতক অথবা জাতিকা রয়েছেন কিংবা যারা শ্রমিক রয়েছেন, তাদের জন্য আজকের দিনটা কিন্তু মোটামুটি কাটবে। আপনাদের কিন্তু সমস্ত দিক থেকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। আজকের দিনে আপনাদের শুভ রং হচ্ছে কমলা, আপনাদের শুভ সংখ্যা 13। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা ভালো থাকুন। আজকের দিনটি আপনাদের খুব ভালো কাটুক।
জয় রাধে কৃষ্ণ।